নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে তোমরা হয়তো টিনের ঘর দেখছো, তোমরা ভাবছো কি এটা আমাদের ছিল সেই নপাড়ার ঘর, যে ঘরটা বর্তমান সময়ে আমি ছেড়ে দিয়েছি। আর এটা ছিল আমার আগের ভিডিও। যারা আমার নতুন ফ্যামিলি মেম্বার আছো তারা অনেকেই জানো না যে আমি কীভাবে আজ কোথা থেকে কোথায় কীভাবে এসেছি। সবসময় ভাবতাম যে ভাগ্যের চাকা কীভাবে ঘোরে, তো আমি নিজেও বুঝতে পারলাম যে ভাগ্যের চাকাটা কীভাবে ঘোরে। একটা সময় ছিল আমার একটা হুইল চেয়ারও ছিল না, আর এই যে খাট থেকে আমি এইভাবে সারা দিনটা ঘষে ঘষে এদিক ওদিকে যেতাম, আর খুব কষ্ট হতো। আর পেছনে ছিল বড় বড় বেডশুল, আর বেডশুলগুলোর জন্য ভীষণ কষ্ট হতো। আর আমাদের জীবনযাপন চলতো, ঈশাও টিউশনি পড়াতো এবং আমিও টিউশনি পড়াতাম। তাই বাচ্চারা প্রতিদিন আমার কাছে পড়তে আসতো, আর আমি ওদের পড়িয়ে আমাদের অর্থ উপার্জন করতাম সংসারের জন্য। আমরা দুজন যেটুকু অর্থ উপার্জন করতাম সেইটুকু আমার ট্রিটমেন্টের জন্য এবং আমার সংসার চালানোর জন্য পুরো যথাযথ ছিল না। কিন্তু জীবনে কখনো আমাদের খেয়ে কেটেছিল পান্তা ভাত, কখনো না খেয়ে থাকতাম, আবার কখনো কিছু ভালো খেতে গেলেও 10 বার চিন্তা করতাম যে এটা খাবো কি খাবো না। কিন্তু সব কিছুর মাঝে একটা শান্তি ছিল আমার মনে, যে আমার জীবনসঙ্গিনী আমার সবসময় সাথ দিয়েছে এবং আমাকে কখনো ছেড়ে যায়নি। আমি হাঁটাচলা করতে পারতাম না, আমার প্রচুর বড় বড় দুটো বেডশুল ছিল, হয়তো বলতে পারো মরার মুখ থেকে ফিরে এসেছে। তোমরা সবাই জানো যে আমি এইরকম ছিলাম না, আমি একটা সুস্থ স্বাভাবিক ভালো মানুষ ছিল। হোটেলে জব করতাম, অনেক টাকা ইনকাম করতাম, অনেক টাকা বলতে 30,000 35,000 টাকা আমার মাসে বেতন ছিল। কিন্তু বাড়িতে এসে অ্যাক্সিডেন্ট করার পরে বিয়ের এক মাস পরেই আমার অ্যাক্সিডেন্ট হয়, আর আমার সেদিন থেকেই আমার জীবনে মাইনাস পয়েন্ট শুরু হয়।
আর বাড়িতে শুয়ে থাকতে হতো এই এয়ার বেডের উপরে। এয়ার বেড বলতে এই হাওয়া দেওয়া বেডের উপরে। এর উপর শুয়ে না থাকলে আমার বেডসুলগুলো দিনের পর দিন প্রচুর বড় হয়ে যাচ্ছিলো। আর এয়ার বেডটা লিক হয়ে গিয়েছিলো তখন, কিন্তু এয়ার বেডের যে কিনবো নতুন একটা, সেই টাকাও ছিল না। ওই লিকের উপরে কোনো মতে ব্ল্যাক টেপ, কোনো মতে সেলো টেপ লাগিয়ে আমি এর উপরেই বসে থাকতাম। আর এই ছিল আমার ঘর, যেটাকে আমি খুব ভালোবাসতাম এবং জেলখানাও বলতে পারো। ওই পাশে যে জানলাটা দেখছো, ওই জানলা দিয়েই আমি সারাদিন বাইরের পরিবেশ দেখতাম। নিজে যে একটু বাইরে যাব, বাইরের পরিবেশ দেখব, সেই ক্ষমতাটুকুও আমার ছিল না। তোমরা এখন ভালো করে নজর দিলে দেখবে আমার প্যান্টের পেছন দিকটা ছিল ভেজা। ভেজা থাকার কারণ আমার অনেক বড় বড় বেডসুল ছিল, যেগুলো আমি পরবর্তীতে সিএমসিতে গিয়ে অপারেশন করিয়ে সেই বেডসুলগুলো আমি ঠিক করি। ঘরেতে বসে সবসময়ের জন্য একটা কথাই ভাবতাম, সারা জীবন কি এইভাবেই চলবে আমার? আমার বেডসুলটা কি ঠিক হবে না? আমি কিভাবে জীবনে ঠিক হব? আমি ঠিকঠাকভাবে খাটের থেকেও নামতে পারতাম না, খুব কষ্ট হতো খাটের থেকে নামতে। অনেকবার পড়েও গিয়েছি, বেডসুল দিয়ে রক্ত বেরোতো। বেডসুল বলতে আমার পেছনে ঘা দিয়ে রক্ত বেরোতো। আর বাড়ি বসে একা একা প্রচুর চেষ্টা করতাম যে কীভাবে কী করব। ঈশা সারাদিন পড়াতে যেত, আমি সকাল বিকাল তিন বেলা চার বেলা পড়াতাম এবং ফ্রি টাইমটা নিজেই ব্যায়াম করতাম বাড়িতে খাটের উপর বসে। খুব কষ্ট হতো, মনে মনে খুব কান্না করতাম দিনের বেলায় যে কী করে কাটাবো, কীভাবে দিন কাটবে। আর একটা কথা ভাবতাম, যে মেয়েটা আমার সাথে রয়েছে, এই মেয়েটাকে কি জীবনে আমি সুখ দিতে পারবো না? জীবনে কি ওর জীবনটা পরিবর্তন করতে পারবো না? কীভাবে জীবনটা কাটাবো? ও কি সারা জীবন এইভাবেই কষ্টে থাকবে? আর সবসময় একটা কথা ভাবতাম মাথায়, মানুষ পাশে এসে অনেকে অনেক কথা বলতো যে ওর বউ চলে যাবে, ওর বউ থাকবে না, ওর বউ আরে মেয়েরা এখন রয়েছে, ও দেখবে যখন ঠিক হবে না তখন চলে যাবে। সত্যি কথা বলতে সব কথাগুলো আমার বউ পুরোপুরি ভুল প্রমাণ করে দিয়েছে। আর একটা কথা বলতে পারি যে আমি খুব ভাগ্য করে বউ পেয়েছি। আর সারা দিন থেকে ও বাড়িতে আসতো রাত্রে 7:30 8টার সময়। আর এই জানলা দিয়ে আমি ওর দিকে দেখতাম যে ও বাড়িতে কখন আসবে, কখন আসছে, আসছে কি না, রাস্তার দিকে তাকিয়ে তাকিয়ে সময় কাটতো। আর ও যখন বাড়িতে আসতো আমি খুব খুশি হতাম যে ও বাড়িতে চলে এসেছে ফাইনালি। হয়তো এখন আমাদের জীবনটা অনেকটা পরিবর্তন, কিন্তু তখনের জীবনটার সাথে এখনের জীবনটা অনেক কথা ভাবি যে এখন আমি বর্তমানে কাজ করি এবং বর্তমানে ঈশাও একটু টিউশনি পড়ানো শুরু করেছে। দিন গেলে তোমাদের আশীর্বাদে অনেকটা ভালো রয়েছে, কিন্তু এই পরিবর্তনটা কী করে এসেছে সেটা তো তোমরা সবাই জানো। এই পরিবর্তনটা এসেছে একটা দাদার সূত্রে, অতীন্দ্রদা, যেটা হলো হয়তো আমার জীবনে ভগবানের দূতের মতো আমার জীবনে এসেছিলো। তাকে আমি একবার SMS করেছিলাম, দাদা একটা বার এসো, আমার অবস্থাটা দেখে যাও। তিনি একটা সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে সেই ভিডিওটা অনেকটা ভাইরাল হয়ে আপনাদের ভালোবাসায় এবং সহযোগিতায় আমি অনেকটা সুস্থ হয়ে গেছি। জীবনে বাইরে বেরোবো কীভাবে সেই স্বপ্নও দেখতাম শুধু, কিন্তু প্রায় 4 বছর পরে আমি বাইরে বেরিয়েছিলাম। আমার কাছে একটা হুইল চেয়ারও ছিল না। সরকার থেকে বলো বা কোনো নেতা কেউ আমাকে কোনো দিন কোনো হেল্প করেনি, কিন্তু ভিডিওটা ভাইরাল হওয়ার পর অতীন্দ্রদা প্রথম আমায় হুইল চেয়ার দেয় এবং প্রথম আমি বাইরে বেরোই আমার 4টে বছর ঘরেতে থাকার পরে। আমি যখন প্রথম বাইরে বেরিয়েছিলাম, সত্যি কথা বলতে চোখ থেকে জলের মতো জল বেরোচ্ছিলো, কিন্তু কাউকে মনে প্রকাশ করতে পারিনি যে কীভাবে আমি এই 4টে বছর ঘরের ভেতর ছিলাম। এখন মনে হচ্ছিলো যে বাইরে বেরিয়ে আমি অনেকটা খুশি এবং বাইরে বেরিয়ে আমি ঠিকঠাকভাবে হুইল চেয়ারও চালাতে পারতাম না, কিন্তু চালাতে গেলে এদিক ওদিক ঘুরে যেত তখন, কারণ কোনো দিন হুইল চেয়ার চালাইনি। তো আস্তে আস্তে করে যখন হুইল চেয়ার চালিয়ে রাস্তায় যেতাম, বাইরের পরিবেশটা দেখতাম, এক কথায় সত্যি কথা বলতে খুব খুশি ছিলাম যে 4টে বছর পরে আমি হুইল চেয়ার নিয়ে হোক বা বাইরে বেরিয়েছি একা একা। আর ঈশাও খুব খুশি ছিল যে আমি একা একা বাইরে দিয়ে যা হোক একটু ঘুরে বেড়াতে পারছি। আর এইগুলো সম্পূর্ণ হয়েছে একদম আপনাদের জন্য এবং অতীন্দ্রদার জন্য। যদি দাদা সেদিন এসে ভিডিও না করতো, হয়তো আপনারাও কেউ আমাদের চিনতে পারতেন না এবং আমিও এই দিনটা আমি আসতো না আমার জীবনে। আমি যেদিন প্রথম বাইরে বেরোই, বাইরে এসে অনেকে আমার কাছে এসেছিলো, এসে বলছে তুই বাইরে বেরিয়েছিস অনেক দিন পর, সবাই আমাকে অনেক ভালোবাসা দিয়েছিল সেদিনকে। আর ঈশাও সেই সময় অনেক কষ্ট করতো, আমাদের ছাগল ছিল, ছাগল দেখে আমাকে দেখাশোনা করে, রান্না সংসারে যাবতীয় কাজ করে আমাকে টোটালি মানে সব কিছু করার পরে ও টিউশনি পড়িয়ে আমাকে দেখাশোনা করতো। সত্যি আমি অনেক ধন্য মনে করতাম, এখনও মনে করি যে আমি এরকম একটা ওয়াইফ পেয়েছি। অনেকে আমাকে বলে যে সত্যি তোর বউটা অনেক ভালো, আবার অনেকে আমাকে বলে যে ওই মেয়ে থাকবে নাকি, দেখবি আস্তে আস্তে ছেড়ে যাবে। আবার অনেকে অনেক রকম বলে, কারোর কথায় কখনো কান দিই না, কারণ মানুষের কথায় অনেক অনেক রকম বলবে, সেই সব কথায় কান দিয়ে যদি আমি ভুল অনেক কিছু ভাবি সেটা হলো ভুল। এই হলো সেই মহান ব্যক্তি যাকে আমি ভগবানের তুলনা করি, অতীন্দ্রদা। অতীন্দ্রদার জন্যই আজকে আমার জীবনে এত পরিবর্তন। সেদিন হয়তো দাদা ভগবানের মতো আমাদের পাশে এসে, দাদা যদি না আসতো হয়তো জীবনটা এতটা পরিবর্তন হতো না। আপনাদের ভালোবাসায় আর দাদার জন্য আমি সিএমসি ভেলোরে ডাক্তারের কাছে যাচ্ছি। ডাক্তারের কাছ থেকে আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, দাদার জন্যই সম্পূর্ণ হয়েছিল এবং আপনাদের জন্য। নাহলে হয়তো এই ডাক্তার দেখানো, আমার বেডসুল সারা, বেডসুলটা এমনই পর্যায়ে চলে গিয়েছিল যে বেডসুলটা যদি হয়তো আর 1-2 মাস থাকতো, তাহলে হয়তো সেই বেডসুলটা ক্যান্সারের দিকে পরিণত হতো। ডাক্তার আমাকে বলেই দিয়েছিল যদি এটা আর কিছুদিন থাকতো তাহলে হয়তো তোমার এখান থেকে পাটার এই কোমর থেকে খুলতে হতো। অনেকের মনে একটা প্রশ্ন আছে যে দাদা তোমাকে ডাক্তার কি বলেছে, আদৌ কি বলেছে? সবাইকে অনেকবার বলেছিলাম, তো অনেকে এখনও জিজ্ঞেস করো। ডাক্তার বলেছে আমায় যে আমার অনেক দেরি হয়ে গেছে, আমি 4 বছর ঘরে পড়েছিলাম, ঠিকঠাক ট্রিটমেন্ট পাইনি। আমার যদি ঠিক হতেও হয় অনেক টাইম লাগবে এবং অনেক কষ্ট করতে হবে। দীর্ঘদিন কষ্ট তো করছি, এখনও ব্যায়াম করি, ফিজিওথেরাপি করি, কিন্তু সেই দিনটা যে কবে আসবে সে স্বপ্ন দেখি। আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা থাকলে হয়তো সেই দিনটাও দেখতে পাবো যখন আমি দু পায়ে হেঁটে বেড়াবো। আজও স্বপ্ন দেখি যে দু পায়ে হেঁটে বেড়াচ্ছি, খেলাধুলা করছি। ডাক্তার দেখাতে গিয়ে একটা জিনিসের এক্সপিরিয়েন্স হয়েছিল আমার, যে মানুষের ভালোবাসা একান্ত দরকার জীবনে। কারণ ওখানে চিনতাম না কাউকে। ঈশার মার শরীর খারাপ হয়ে গিয়েছিলো, সে ঈশার মা চলে এসেছিলো, কিন্তু ঈশা ওখানের মানুষগুলোকে নিয়ে আর আমাকে নিয়ে যেভাবে ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরে এসেছিলাম, সত্যি সেটা আমার কাছে অবাকজনক ছিল। কারণ ও একটা 22 বছর 21 বছরের মেয়ে হয়ে এরকম একটা বিদেশের বাড়ি গিয়ে ডাক্তার দেখানো, পুরোপুরিভাবে সব কিছু করা সত্যি আমার কাছে অবাক ছিল। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে তো খুব অনেক কথা বলেছি। তো বাড়িতে এসে জীবনের পরিবর্তনটা এমনভাবে হয়েছিল যে তোমাদের ভালোবাসায় কলকাতা অনেক বড় একটা অডিটোরিয়ামে গিয়ে অ্যাওয়ার্ড পেয়েছি। তোমাদের ভালোবাসায় বর্তমান সময়ে একটা কাজ করছি, যেখানে কিছু কাকুরা মিলে আমাকে একটা গাড়ি দিয়েছিল। কাকুদের অনেক অনেক ধন্যবাদ। যদি কাকুরা সেদিন ওই গাড়িটা না দিত, হয়তো আজকে 50-60 কিলোমিটার 70 কিলোমিটার গাড়ি চালিয়ে বাইরে দিয়ে ঘুরে বেড়ানো, কাজ করা, সেটা আমার পক্ষে সম্ভব থাকতো না। যে মানুষগুলোর ভালোবাসায় গাড়ি পেয়েছি, যে মানুষগুলোর জন্য, আপনাদের জন্য আমি বর্তমান সময়ে ঘুরে বেড়াচ্ছি, অনেকটা সুস্থ রয়েছি। অতীন্দ্রদার মতো মহান ব্যক্তি যে আমার জীবনে ভগবানের দূতের মতো এসেছিল, তার জন্য আজকে আমি অনেক অনেক ভালো আছি। যাই হোক বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, এইভাবে ভালোবাসা দিও। আর আমার চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর ভালোবাসাকে, ভাইটাকে অনেক অনেক ভালোবাসা দিও, যাতে খুব তাড়াতাড়ি একটু আরেকটু পরিবর্তন হতে পারি। আর আমার চ্যানেলটা সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে এতটা ভালোবাসা দিয়েছো। আগে যে কথাটা ভাবতাম যে ভাগ্যের চাকা কীভাবে ঘোরে, সত্যি ভাগ্যের চাকা কীভাবে ঘোরে এখন বুঝতে পেরেছি। ভাগ্যের চাকা সত্যিই ঘোরে। এই কথাটা আমি আগে বুঝতে পারতাম না যে ভাগ্যের চাকা কি ঘুরবে আমার জীবনে। আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায় দেখো আজকে অনেকটাই ভালো আছি, যদিও আমি এখনও হাঁটতে পারি না, হয়তো এটাও পরিবর্তন হবে জীবনে, এটা করেও আমি এগিয়ে যাব, আমি একদিন হাঁটতে পারবো। এই স্বপ্ন দেখেই সামনের দিকে এগোচ্ছি। তো আপনারা আশীর্বাদ করবেন যাতে এই স্বপ্নটাও আমার পূরণ হয়। সবাই ভালো থাকবেন।